প্রিয় ভাইরা, এটাকে বলে সাকার ফিস, আর গ্রামের ভাষায় এরা বলে রোহিঙ্গা মাছ। এই মাছটা আমি গতকাল ফেলে দিয়েছিলাম, দেখেন সেটা কিন্তু এখনও মরে নাই। এদের দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে যে ময়রা শেষ হয়ে গেছে, কিন্তু আসলে মরছে কিনা আমরা একটু দেখি, দেখতে থাকুন। দেখেন সে মরছে কিনা, একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন। আমি গতকাল ওকে ফেলে দিছিলাম এখানে, তাহলে আজ দুই দিন, দেখি তার কি অবস্থা, সে মরছে কিনা। দেখতে থাকুন, দেখতে থাকুন। গতকাল ওকে ফেলে দিয়েছিলাম আমি এখানে, দেখি তার কি অবস্থা, সে কি বেঁচে আছে নাকি মারা গেছে, আজকে প্রমাণ হবে। কয়দিন বাঁচতে পারে পানি ছাড়া। যদি এখন জীবিত হয় তাহলে বুঝবো যে পানি ছাড়াও দুই দিন বাঁচতে পারে, বা হয়তো আরও কিছুদিন বাঁচবে।